রাসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাষ্ট্রের প্রধান হিসেবে তিনি কি বক্তব্য দিলেন তিনি বললেন ইয়া উসামা হে উসামা আতাশফা ফি হাদিন মিন হুদুদুল্লাহ তুমি কি আল্লাহ রাব্বুল আলামিনের হদ তার শাস্তি তার দণ্ডবিধি কার্য করার ব্যাপারে তুমি কি বাধা দিচ্ছ তুমি কি এ ব্যাপারে সুপারিশ করছো তার হাত কাটা না হয়ে তাকে অন্য শাস্তি প্রদান করা হোক এটা আল্লাহর বিধান এটা আল্লাহর হুকুম এটা কোরআনের আইন এটাই হলো এই আয়াতের প্রকৃত তার হাত না কেটে যদি কোরআনের আয়াত পড়ে যদি ফু হতো হতো করা চোখে লাগানো হতো তাহলে কি আয়াতের তাপসির কার্যকর হতো হুদুর কি বললেন হে ওসামা এই কোরাই বংশের মেয়ে ফাতেমানা। আমার মেয়ে আমি নবী আলিহালাম আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো তাহলে লা তথা তুই আমি আমার মেয়ে ফাতেমার হাত আমি নিজ হাতে ছুরি ধরে আমি আমার মেয়ের হাত আমি কেটে দিই আসসালামু আলাইকুম অরহ্মতুল্লাহি অবরক নাহ্মদুহু অনুসল্লি আনা রসলি হিল করিম বা। আজকের ঐতিহাসিক কোরআন বন্ধুবার সভাপতি সভাপতি প্রখ্যাত আলমী দিন প্রখ্যাত হাফেজ কোরআন প্রখ্যাত মুফাসির মহাদ্দিস জনাব হাফেজ মাওলানা মুফাসির মুফতি রবিউল বাসার তিনি আমাদের বর্তমান জামাত ইসলামের আমির আগরদারি কামিল মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ এই স্টেজে আমার ডাইনে বামে বসা সম্মানিত ওলামাই কেরাম নেতৃবৃন্দ মাহফিলে প্রধান বক্তা হিসেবে যিনি বক্তব্য রাখবেন হজরতে মাওলানা তারেক মনোয়ার সাহেব ইতিমধ্যে তিনি আপাদের পাশেই আছেন তিনি এক্ষুনি স্টেজে আসবেন ইনশার্জ বন্ধুগণ আজকের এই মাহফিলের যে গাম্ভীর্য এই মাহফিলের যে কলেবর এই মাহফিলের কর্দমাক্ত বালুর ভিতরে পানি মাটি থলথল করছে এখন এই পরিবেশের মধ্যেও এই লক্ষ্য জনতার উপস্থিতি প্রমাণ করে এদেশে আল্লাহ তালার কোরআন কায়েমের জন্য যে পথ আল্লাহ রব্বুল আলমী রচনা করে দিয়েছেন এ পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করার শক্তি কারোর নাই বন্ধুগণ আজকের এই মাহফিলে যদি হজরতের মাওলানা দিল্লা হোসেন সাইদি সাহেব বেঁচে থাকতেন তিনি আপনাদের সামনে এসে এই মাহফিলে বক্তব্য রাখলে এই মাহফিলের গাম্ভীর্য সত্যিকার অর্থে রক্ষা হতো তিনি আমাদের রেখে চলে গেছেন কিন্তু আমাদের আপনাদের পরে দিয়েছেন দায়িত্ব তিনি আল্লাহর কাছে মনোজাত করতেন রজবুর আলমিন এ কোরআন কায়মের আন্দোলনে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু প্রদান করো রব্বুল আলমিন সত্যি তাকে শাহাদাতের মৃত্যু প্রদান করেছে জালিমরা জুলুম করে তাকে বিস্ফোরোগ করে তাকে হত্যা করেছে বলে বহু মানুষের পক্ষ থেকে তথ্য পাওয়া যায় এই জন্য মাওলানা দেলা হোসেন সাইদি সাহেব মৃত্যুবরণ করে নাই আল্লাহ বলছেন বাল আহিয়া বাল হুম আহিয়া বরং তিনি জীবিত তারা জীবিত যারা কোরআনের জন্য মৃত্যুবরণ করে বন্ধুগণ এক সাইদি চলে যাওয়ার পরেও আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে ঘরে ঘরে লক্ষ সাঈদের জন্ম হবে এটা সাইদি সাহেবের কামনা এবং তার দোয়া এবং আমাদের বিশ্বাস আপদের বিশ্বাস যে আজকে ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে উঠবে ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে উঠে সেখানে হাজারো সাইদির অভাব পূরণ করার জন্য এখানে যুবকরা তরুণরা এগিয়ে আসবেন সে আজকালের মাহফিলের ইন্তজামের জন্য তরুণ কয়েকটা ছেলে যুবক ছেলে আমাদের লুৎফর রহমান সাদ্দাম হোসেন আয়ুব আলী আমাদের যে ভাই মেহমানদারি করলেন কিনান ভাই নিজাম উদ্দিন সাহেব সহ আরিজুল শাহিন সহ তারা এই মাহফিলের জন্য আপনাদের সহযোগিতা নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন রব্বুল আলমিনের কাছে দোয়া করি রব্বুল আলমিন তাদের এই খেদমত জনতার খেদমত যারা টাকা দিয়ে পয়সা দিয়ে ভালোবাসা দিয়ে মাহফিলকে আয়োজন করেছেন সকলকে আল্লাহ রবুল আলমিন কবুল করুন বন্ধুগণ কোরআনুল করিমের আসল তাফসির কোথায় এদেশে কোরআন কায়েম নাই শুধুমাত্র মাহফিলের মাধ্যমে কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা আমরা জানলাম এটা বুঝলাম কিন্তু এর আসল ব্যাখ্যা ওই সময় বাস্তবায়িত হবে যখন কোরআন দিয়ে কোরআনের আইন দিয়ে ফৌজদারি আইন চলবে দেওয়ানি আইন চলবে হাইকোর্ট চলবে পার্লামেন্ট চলবে তখনই কোরআনে তাপসির মাহবিলের বাস্তবতা তৈরি হয় বন্ধুবান আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয় এখানে হাইকোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্ট কোরআন এবং হাদিসের আইন দ্বারাকে এখানে পরিচালিত হয় অতএব কোরআনের আসল তাপসির ওই সময় যখন কোরআনের আইন কায়েম হবে মোহাম্মদ রসুল সাল্লা সাল্লাম যখন রাষ্ট্রপ্রধান বিচার করলেন রায় দিলেন যে কোরআল বংশের এক মেয়ে যার নাম হলো ফাতিমা। সে চুরির অপরাধে রায় হলো তার হাত কেটে দিতে হবে কোরআল বংশের মেয়ে সাল্লাম যে বংশের সেই বংশের মেয়ে ফাতিমা তার হাত কেটে দেওয়ার রায় দেওয়া হলো মহম্মদ রসুলুল্লাহ সসল্লাম তখন রাষ্ট্রপ্রধান পরেশরা ভাবল আমরা এখন ক্ষমতায় মহম্মদ রসুলুল্লাহ সসল্লাম আমাদের রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান অতএব এখন তার বংশের মেয়ে চুরি করেছে হাত কাটার রায় এটা কি হতে পারে আমার দল ক্ষমতায় আমার পার্টি ক্ষমতায় জীবন দল করলাম পার্টি করলাম আর এখন আমার দলের একটা মেয়েকে আমাদের গোষ্ঠীর একটা মেয়েকে তাও একেবারে কোরাইয়ের বংশের শেখ পরিবারের কি বলে একদম শেখ পরিবারের মেয়ে কোরআয়ের বংশের মেয়ে সেই মেয়ের হাত কেটে দিতে হবে এইটা কোরআসরা দারুণ আপত্তি প্রদর্শন করে তারা মদিনার মসজিদে মিটিং বসালো বসায় সিদ্ধান্ত নিল যে আমাদের দলীয় নেতা কোরআয়ের বংশের মেয়ে চুরি করেছে তার হাত কেটে দিতে হবে মেয়েটির নাম আবার ফাতেমা তারা সিদ্ধান্ত নিল যে আল্লাহ রসুলকে অনুরোধ করতে হবে তিনি যেন হাতটি না কেটে তার জন্য জরিমানা ক্ষতিপূরণ অন্যান্য কোনো রায় দেন আর হাত কেটে দিয়ে পরের মাংসের মর্যাদা নষ্ট হবে এটা হতে পারে না কিন্তু এই অনুরোধ এই রিকোয়েস্ট এই কথা রসুলের কাছে কে বলবেন সবাই সিদ্ধান্ত নিল রসুলের প্রিয় পাত্র ওসামা ইবনে জায়েদ যায়দের পুত্র হদরতে ওসামা হরদিয়া লাহু তাআলা আনহু তাকে দিয়ে রসেলের কাছে এই খবর পৌঁছানো যাক যে হে আল্লাহ রসুল আপনি হাতটি কাটবেন না আপনি তার অন্য শাস্তি দেন ওসামা ইমনি জায়েদ রসেল করিম সল্লুল সাল্লামের কাছে চলে গেলেন যে বললেন নানুভাই দাদুভাই আমার পাঠিয়েছে আপনার কোরাইয়ের বংশের নেতারা মদিনার মসজিদে তারা বসে আছে আমাকে পাঠিয়েছে এই অনুরোধ দিয়ে যে এই কোরআয়ের বংশের মেয়ে ফাতেমা চুরি করেছে এটা রাষ্ট্রীয় বংশ কোরআয়ের বংশ শেখ পরিবার কী বলেন এটা শেখ পরিবার এই পরিবারের মেয়ের হাত কাটলে ইজ্জত থাকে তারা ব্যাংক ডাকাতি করবে চুরি করবে হাইজ্যাক করবে এটা করবে এটা হলো রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে তাদের দল পার্টি এরকম করতেই পারে এরকম না এরকম পার্টি করতেই পারে অতএব আমরা দীর্ঘদিন পরে ক্ষমতায় আসলাম হিজরত করলাম এত ত্যাগ করলাম অতএব তার হাত কাটা যাবে না রসিলে কারিম সম্লাহরী ওসাল্লাম তিনি রাষ্ট্রের প্রধান হিসেবে তিনি কি বক্তব্য দিলেন তিনি বললেন ইয়া ওসামা হে ওসামা আর তাশফাফ ই মিন হুদুদ তুমি কি আল্লাহরবুল্লা আমীরের হদ তার শাস্তি তার দণ্ডবিধি কার্য করার ব্যাপারে তুমিকে বাধা দিচ্ছ তুমি কি এ ব্যাপারে সুপারিশ করছো তার হাত কাটা না হয়ে তাকে অন্য শাস্তি প্রদান করা হোক এটা আল্লাহর বিধান এটা আল্লাহর হুকুম এটা কোরআনের প্রকৃত প্রকৃতির তার হাত না কেটে যদি কোরআনের আয়াত পড়ে যদি গায়ে ফু দেওয়া হতো মালিশ করা হতো চোখে লাগানো হতো তাহলে কি আয়াতের তাফসীর কার্যকর হতো হুজুর কি বললেন হে ওসামা শোনা এই কোরআ বংশের মেয়ে ফাতেমানা আমার মেয়ে আমি নবী আরে হিসালাম আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি আমার মেয়ে ফাতেমার হাত আমি নিজ হাতে ছুরি ধরে আমি আমার মেয়ের হাত আমি কেটে দিতাম এটাই হলো কোরআনের তাফসি বন্ধুগণ আজকে আপনি যখন ফৌজদারি মামলায় যান তখন কি সোরাল বাকারার এত নম্বর আয়াত সোরা নূরের আয়াত সোরা আহাজাবের আয়াত সোরা মায়েদার আয়াত সোরা বাকারার আয়াত এইভাবে কোরআনের আয়াত দিয়ে কি আমাদের জাস্টিসরা বিচারপতিরা কি বিচার করতে পারেন কেন পারেন না এই জন্য পারেন না রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এই আইন কার্যকর করার জন্য ক্ষমতা তাদের কাছে নাই তারা কি বলেন আপনারা পার্লামেন্টে যান পার্লামেন্টে যে আপনারা আইন করেন আমরা এই আইন বাস্তবায়ন করার জন্য তৈরি আছি বন্ধুগণ লক্ষ লক্ষ জনগণ যদি এইভাবে আমরা রাজ জেগে জেগে আর এই তাপসির আন্দোলনে যদি আমরা অংশগ্রহণ না করি তাহলে এই কোরআনের প্রকৃত তাপসির কোনোদিন বাস্তবায়ন হবে না ক্ষমতায় থাকবে তাগুত ক্ষমতায় থাকবে বাতিল ক্ষমতায় থাকবে মানব রচিত আইন আর আল্লাহর আইন আমরা চুমা খাব এবং তেলাওয়াত করবো না আমাদের ভিতরে এটা বাস্তবে কোরআনুল করিমের তাপসির কিন্তু প্রয়োগ হবে না কোরআনে তাফসির প্রয়োগ করার দায়িত্ব আপনাদের উপরে এদেশের যে ছেলেটি বুক পেতে দিল বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আপনারা যদি তৈরি থাকেন যে আমরা আমাদের বুক পেতে দিলাম কোরআনের রাজ কায়েম না করা পর্যন্ত এই রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব না তাহলে এদেশে কোরান কায়েম হতে পারে ইনশাল্লাহ বন্ধুগণ আজকের এই মাহফিল প্রমাণ করে আজকের এই লক্ষ্য জনতা প্রমাণ করে যে এদেশে কোরানের বাইরে কোনো কিছু এদেশের জনগণ চায় না বন্ধুগণ এই জন্য প্রেমিক মানুষ আপনারা কোরআনের পাগল আপনারা এই কোরআন কায়েমের জন্য আমাদেরকে সামনে এগিয়ে আসতে হবে আল্লা বলেছেন আমি কোরআন শরীফ কেন নাজিল করলাম কোরআন শরীফ কেন নাজিল করলাম আল্লাহ এক জায়গায় বলছেন আমি এই জন্য আপনার পরে কোরআন নাজিল করেছি বাইনার কুমা নাস মানুষের মধ্যে বিচার এবং ফয়সালা করার জন্য আমি আল্লাহ এই কোরআনুল কারিম তোমাদের কাছে পাঠালাম কুমা বাইনার নাস মানুষের মধ্যে বিচার এবং ফয়সলা করার জন্য আমি কোরআনুল করিম নাজিল করেছি বন্ধুগণ তাহলে বিচার এবং ফাইসালা করার জন্য আল কোরআন শরীফ আমাদের কাছে এসেছে কোরআনুল করিমের বিচার এবং ফয়সলা কোনো মুসলমান যদি স্বতঃস্ফূর্ত না মেনে নেয় আল্লাহ হরবুর ঘোষণা করেছেন আল্লাহর কসম আল্লাহর কসম ফলা ও রব্বিকা লাইমিনুন আল্লাহর কসম তারা কখনো মোমেন নয় কখনো মোমেন নয় তারা কখনো মোমেন নয় যতক্ষণ পর্যন্ত কোরআনের ফয়সালাকে স্বতঃস্ফূর্তভাবে তারা মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হতে পারো না তোমরা মুসলমান হতে পারো না বন্ধুবান তাহলে আপনারা বুঝতে পারছেন কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে কোরআন শরীফের তাফসির বুঝতে হবে কিন্তু কোরআনের মূল দাবি হলো আপনি যা জানলেন আপনি যা তেলাওয়াত করলেন আপনি যা বুঝলেন এইটা এই আয়াত যেখানে যে দাবি করে কোরআন শরীফের সেই আয়াতকে সেখানে প্রতিষ্ঠা করতে হবে বাস্তবায়ন করতে হবে এটাই হলো কোরআনুল করিমের প্রকৃত তাপসি বন্ধুগান সেই জন্য আমি বললাম যে তারা যেমন আমাদের যুবকরা এবং তরুণরা যেমন নতুন স্বাধীনতা এনেছে এই স্বাধীনতা সৃষ্টির জন্য তারা যেমন বুক পেতে কমর বেঁধে সোজা করে লেগেছে মোমেন কখনো ভীরু না মুসলমান কখনো কা পুরুষ না আপনারা আপনাদের মাথা নত করেন নাই আপনারা মামলা শিকার হয়েছেন হাত চলে গেছে এই ইউনিয়নের তরুণ ছেলে আবু হানিফ তরুণ বয়সের ক্লাস সেভেনের ছাত্র তাকে গুলি করে হত্যা করা হয়েছে এই ভমরার মাটিতেই আমরা আবু হানিফের হত্যাকারীদের গ্রেপ্তার কামনা করি এবং তাদেরকে ফাঁসি দাবি করি বিচারের মাধ্যমে যারা আবু হানিফকে হত্যা করেছে আবু হানিফের সাথীদেরকে যারা হত্যা করেছে আপনাদের পরিচার টুকরাকে যারা হাত কাটতে ফেলে হয়েছে পা কাটতে হয়েছে আপনাদেরকে জীবন কেটেছে জেলের ভিতরে আপনাদের মশার কামড়ে ধান খেতে আলে আপনাদের জীবন কেটেছে আমরা বিচার চাই আমাদের আমির জামাত বলেছেন আমরা সাংগঠনিকভাবে আমরা দলের পক্ষ থেকে আমরা তোমাদেরকে মাফ করে দিলাম কিন্তু কিন্তু বলেছেন কিন্তু তোমরা যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছ তোমাদের বিরুদ্ধে স্পেসিফিক মামলা হবে এবং গভর্নমেন্টের কাছে তোমাদের জন্য আমরা বিচারের জন্য দাবি করছি বন্ধুগণ আমাদের প্রধান বক্তা হজরতে মাওলানা তারেক মনোয়ার সাহেব আমাদের মাঝে হাজির হয়ে গিয়েছেন হ্যাঁ তিনি হাজির হয়েছেন তিনি বক্তব্য রাখবেন স্লোগানের জবাব দেন সকলে মিলে তাকে স্বাগত জানায় অনামাই ওলামাইকরাম তাপসির জগতের অন্যতম দিক পান আপাদের আমাদের প্রিয় মানুষ হজরত মৌলানা তারেক মনোয়ার সাহেব তিনি আসন গ্রহণ করেছেন তিনি বক্তব্য রাখবেন আমি সরকারের কাছে দাবি করছি এই ইউনিয়নের কৃতি সন্তান মেধাবী ছাত্র আবু হানিফকে ক্লাস সেভেনের ছাত্র এখানে রাজপথে গুলি করা হয়েছে হত্যা করা হয়েছে এই হত্যার সাথে যারা সরকারি বাহিনী যারা শরিক ছিলেন এবং এই এলাকার যদি কোনো মানুষ এই হত্যা মামলার হত্যা ঘটনার সাথে সম্পৃক্ত থাকেন আমরা তার উপযুক্ত বিচার দাবি করছি এবং তার শাস্তি দাবি করছি বন্ধু এই জন্য আমি আপনাদের কাছে আর কথা না বলে আপনারা দীর্ঘক্ষণ থেকে দূর থেকে এসেছেন এই লক্ষ্য জনতা যার অমীয় বাণী শোনার জন্য যার মুখ থেকে তাফসিল শোনার জন্য তিনি আপনাদের সঙ্গে কথা বলবেন আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে নিয়ে আমি আপনাদেরকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরাকাত